খুবই সহজভাবে সিম্পল ফুল করে আমরা আয়নাটাকে কিভাবে ডেকোরেশন করলাম সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক।
তাহলে
তো আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রথমত আয়নাটাকে ডেকোরেশন করার জন্য আমি কি কি নিব সেগুলো একবার করে আপনাদের দেখিয়ে দিলাম। তারপরে প্যাকেট থেকে ক্লেগুলোকে সব সুন্দর করে আমি বের করে নিচ্ছি। তো তারপরে দেখুন হাতে কিভাবে আমি এখন ডো করে নেব। তো আপনারা যেমন ইচ্ছে তেমন করে নিতে পারেন। তো আমরা একটু ছোট মাঝারি মতো করেছিলাম। তো এরকম করে কেটে কেটে এখন হাতে গোলের মতো করে গোল করে ছেপ করে নেব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গোল গোল করে নিচ্ছি। তো আপনারা চাইলে এর থেকে বড়ও কিন্তু গোল করতে পারেন। আর আমি তেমন কোনো ভালো ফুল করতে পারি না, তো যেটুকু পারি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো তার আমরা কিন্তু দুই কালারের ক্লে নিয়েছিলাম, একটা সবুজ আর হলুদ কালারের। তো দেখতে পাচ্ছেন আমি আবার ওই সবুজ কালারটাকেও ওইভাবেই কেটে কেটে নিচ্ছি, যেভাবে হলুদ কালারেরটা করেছিলাম ওইভাবে একইভাবে সবগুলো করছি। আর এগুলো কিন্তু ইউটিউব ফেসবুকে অহরহ ভিডিও রয়েছে, অনেকের অনেক ভিডিও ছাড়া হয়ে গেছে। তো আমি মনে হয় লাস্ট পারসন যে এখন সেই ভিডিওটা করছি। আর এটা করার কোনো পরিকল্পনা ছিল না, বিজয় বাজারে গিয়েছিল তো নিয়ে এসেছিলো, তো আমি ভাবলাম যে আপনাদের সাথে সেটা শেয়ার করি। তো আমি তেমন ভালো কোনো ফুল তৈরি করতে পারি না, খুব সহজ একটি ফুলটাই আপনাদের সাথে বানিয়ে আয়নাটাকে ডেকোরেশন করে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল আমাদের আয়নাটা। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখুন কত সুন্দর কিন্তু লাগছে ফুলটা। একে একে হলুদ রঙেরও ফুল করে নিচ্ছি, সবুজ দুই কালারেরই কিন্তু ক্লে দিয়ে ফুলটা বানিয়ে নিচ্ছি, কারণ আয়নাটাকে ডেকোরেশন করলে দুই কালারের দিলে হয়তো ভালো লাগবে। তো এবার এইতে আয়না নিয়ে নিচ্ছি, এবার আঠাটাকে সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি, দিয়ে একে একে সব ফুলগুলো আয়নার উপরে সুন্দরভাবে আটকে নিলাম। তো দেখতে কিন্তু সত্যি অনেক সুন্দর হয়েছিল। তো আপনারাও কি বাড়িতে বানিয়েছেন? আমার মনে হয় সবাই সম্পূর্ণ ভিডিও কমপ্লিট হয়ে গেছে, শুধু আমি বাকি। তো এই তো আমার সম্পূর্ণ আয়নাটাকে সুন্দর ডেকোরেশন করা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা অবশ্যই।